আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার এআই ওয়ান সেভেন ওয়ান ফ্লাইটের মর্মান্তিক দুর্ঘটনাটি শুধু একটি প্রযুক্তিগত ব্যর্থতা নয়, বরং একাধিক স্তরে কর্তব্যে চূড়ান্ত গাফিলতির ইঙ্গিত মিলছে। আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনের গেটউইক অভিমুখে যাত্রা শুরুর কয়েক মিনিটের মধ্যেই Boeing seven eight seven eight Dreamliner বিমান মাটিতে আছড়ে পড়ে ধ্বংস হয়ে যায়। বিমানটি একটি জনবহুল এলাকায় পড়েছিল। বিমানের যাত্রী ও স্থানীয় মিলিয়ে এখনও পর্যন্ত মৃতের সংখ্যা দুশো উনআশি। ধ্বংসস্তূপ থেকে এখনও দেহ উদ্ধারের কাজ চলছে। বেসরকারি মতে মৃতের সংখ্যা পাঁচশোরও বেশি। ফ্লাইট এআই ওয়ান সেভেন ওয়ান নামই আতঙ্ক। দুর্ঘটনার জেরে এয়ার ইন্ডিয়া তাদের সংস্থার কোনো উড়ানই ওয়ান সেভেন ওয়ান ব্যবহার করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। যাত্রীদের মানসিক আঘাত কমাতেই বিমান সংস্থাটির এই সিদ্ধান্ত। সতেরোই জুন থেকে আহমেদাবাদ থেকে গেটউইক লন্ডন যাওয়ার ফ্লাইটটির নম্বর বদল হয়ে হবে এআই ওয়ান ফাইভ নাইন। ফিরতি ফ্লাইটটির নম্বর প্লেটে হবে এআই ওয়ান সিক্স জিরো। বৃহস্পতিবার দুর্ঘটনার পর থেকেই বলা হচ্ছিল বিমানের ইঞ্জিনে পাখির ধাক্কার কারণেই বিপর্যয়। তবে সেই দাবি ছাপিয়ে ক্রমেই স্পষ্ট হচ্ছে যে গাফিলতির কারণেই এতগুলি প্রাণ গেল। জাতীয় এরোস্পেস ল্যাবরেটরিজ এর প্রাক্তন ডেপুটি ডিরেক্টর শালিগ্রাম জে মুরলীধর একে ভারতের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে দুর্ভাগ্যজনক বিমান দুর্ঘটনা বলে বর্ণনা করেছেন। তিনি প্রাথমিকভাবে সম্ভাব্য ফুয়েল কন্টামিনেটেড বা জ্বালানি দূষণের দিকে ইঙ্গিত করেছেন, যা বিমানের দুটি ইঞ্জিনের একসঙ্গে বিকল হওয়ার পেছনে মূল কারণ হতে পারে। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে মুরলীধর বলেছেন, বোয়িং ড্রিমলাইনার একটি অত্যাধুনিক এবং সর্বাধিক সুরক্ষিত বিমান। এমন প্রযুক্তি নির্ভর বিমানে দুটি ইঞ্জিনের একসঙ্গে থ্রাস্ট লস সাধারণত দেখা যায় না, যদি না জ্বালানিতে দূষণ থাকে। বিশেষজ্ঞরা বলছেন, বিমানের জ্বালানি দূষণ মানে হল বিমানে যে জ্বালানি ব্যবহার হয়, সাধারণত এভিয়েশন টারবাইন ফুয়েলে অন্য কোনো পদার্থ মিশে থাকে। তা বৃষ্টির জল, অপরিষ্কৃত ট্যাঙ্ক থেকে মিশে যাওয়া ধুলো ময়লা, জৈব পদার্থ বা ব্যাকটেরিয়া ধরে সঞ্চিত জ্বালানিতে ব্যাকটেরিয়া জমতে পারে। অন্য রাসায়নিক পদার্থ যেমন ডিজেল বা পেট্রোল ভুলবশত মিশে যাওয়া, ট্যাঙ্কের আভ্যন্তরীণ ক্ষয় থেকে লোহা চূর্ণ বা মরিচা মিশে যাওয়া, এই জ্বালানি দূষণ বিমানের ইঞ্জিনে মারাত্মক সমস্যার কারণ হতে পারে এবং অনেক সময় তা দুর্ঘটনার দিকে ঠেলে দেয়, কারণ জ্বালানি ঠিকভাবে ইঞ্জিনে পৌঁছতে পারে না, ফুয়েল লাইন ব্লক হয়ে যায়, ফলে মাঝ আকাশে ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, রাসায়নিক বিষক্রিয়ায় মাঝ আকাশে বিমানে বিস্ফোরণও ঘটতে পারে। জ্বালানি দূষণ শনাক্ত করতে বিমানবন্দরে এবং মেনটেন্যান্স পয়েন্টে কিছু স্ট্যান্ডার্ড পদ্ধতি রয়েছে। প্রতিটি বিমান ওড়ার আগে স্যাম্পল টেস্ট করা হয়। মনে রাখতে হবে, দুর্ঘটনাগ্রস্ত বিমানে পাইলট মোডে বার্তায় বলেছিলেন, ইঞ্জিনে থ্রাস্ট নেই, শক্তি হারাচ্ছি, তুলতে পারছি না। এর অর্থ ইঞ্জিনে ঠিকভাবে জ্বালানি পৌঁছচ্ছিল না। কন্টামিনেটেড ফুয়েল, ক্লগড ফিল্টার্স অথবা ফুয়েল প্রেশার রেগুলেটর ফেলিওর যদি দুর্ঘটনার সম্ভাব্য কারণ হয়, তবে প্রশ্ন উঠছে জ্বালানি পরীক্ষায় কার গাফিলতি ছিল। মুরলীধরের মতে, এখন মূল গুরুত্ব পাওয়া উচিত ফ্লাইট ডেটা রেকর্ডার ও ককপিট ভয়েস রেকর্ডারের ডেটা বিশ্লেষণের দিকে। এই তথ্যগুলি থেকেই বোঝা যাবে পাইলটের শেষ মুহূর্তের কথোপকথন, ইঞ্জিনের অবস্থা ও বিমানের উচ্চতা বা গতি সংক্রান্ত তথ্য। দুর্ঘটনার প্রকৃত বিচার করে তিনি স্পষ্ট জানিয়েছেন, পাখির ধাক্কা লাগলেও দুটি ইঞ্জিন একসঙ্গে বন্ধ হতে পারে না। কিন্তু এখানে তাই ঘটেছে। এর অর্থ এখানে আরও গভীর কোনো প্রযুক্তিগত ত্রুটি বা জ্বালানি দূষণের সম্ভাবনা রয়েছে। সূত্র অনুযায়ী এআই ওয়ান সেভেন ওয়ান ফ্লাইটে প্রায় পঁয়ত্রিশ টনের বেশি জ্বালানি ছিল লন্ডন পৌঁছানোর জন্য। সেই জ্বালানির দূষণই যদি ঘটিয়ে থাকে ইঞ্জিন থ্রাস্ট লস, তবে এটি স্পষ্টতই গ্রাউন্ড টেকনিক্যাল টিম ও কোয়ালিটি কন্ট্রোল বিভাগের গাফিলতি। ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল, যিনি লাইন ট্রেনিং ক্যাপ্টেন হিসেবে আট হাজার দুশো ঘন্টার ওড়ানে অভিজ্ঞ, এবং সহকারী ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দার, যার ফ্লাইং আওয়ার ছিল এক হাজার একশো, এত অভিজ্ঞ পাইলটদের পক্ষেও বিমানটি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ফলে প্রশ্ন উঠছে, বহু স্তরে প্রস্তুতির ঘাটতি ছিল কিনা। Bureau report, headlines Tripura national.